আজকে জগন্নাথের পুজো, সবাই নিশ্চয়ই ভালো আছো, রথ টানবে ভালো করে, যারা যারা রথ বানিয়েছো। আমাদের এই যে শ্যামাজুরানি রথ ভেঙে গুঁড়ো হয়ে গেছে, ওকে এখন পড়তে বসতে হয়েছে, ওর খুব প্রবলেম। আর এখন কটা বাজে? 11:30। 11:30টার সময় আমি এখন ফল খাচ্ছি। টুকি। আরে এটা
কবি কার্তিক ঘোষের লেখা দুটি ছড়া বইয়ের নাম লেখো। কার্তিক ঘোষের লেখা দুটি ছড়া বইয়ের নাম একটা একটা মেয়ে একটা আর ঝুমঝুম পাখি। তার সম্পাদিত দুটি বইয়ের নাম পড়ো। কার্তিক ঘোষ সম্পাদিত দুটি বইয়ের নাম সেরা রূপকথা, সেরা রূপকথা গল্প, সেরা কিশোর। কোন বইয়ের জন্য তিনি সংবাদ
সংসদ পুরুষ।
বল। কি হয়? দুম পয়সা দুম একশো ময় পয় দিয়েছে, ময় পয় হচ্ছিল।
জলের গ্লাস না এটা মা আমার তুলসী তলায় দেয়নি। ফুল না একটা ওইদিকে আছে ফুল। একটাও ফুল আছে, সাদা ইয়ে ফুলগুলো।
বেরিয়ে পাখির।
দোকান করে কামারশালা আছে, তো খেলতে যাচ্ছে কামারশালা লম্বা করে যে রাস্তার আগে ওই সারাক্ষণ সকালে দুপুরে রাত্রে আমাদের পাড়া দিয়ে যায়, সন্ধ্যে রাত সারাদিন পরেই বাড়ি আসছি, তাও দেখছি ও গান গান সারাদিন।
ওইদিকে যেখানে যায়।
দে ফ্যান চালিয়ে দিতে তারপর। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম।
এই যে
তো দেখতেই পেলে আমি এতক্ষণ জগন্নাথের পুজো দিলাম। আমাদের গ্রামে খুব বড় এক রথ হয়, তো রথ এবারে বেরোবে কিনা জানি না, তবে আমি যদি যেতে পারি ওখানে তাহলে তোমাদেরকে আমাদের রথ দেখাবো। আর প্রসাদ এখন তুলিনি, একটু পরে তুলবো প্রসাদ, তখন সবাইকে প্রসাদ দেবো। এখন ভাবছি আবার ওই বাড়ি যাব, কিন্তু খুব রোদ হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেল না। আর এই যে আজকে রান্না ডিপার্টমেন্ট আছে আমার বোন,
কি হচ্ছে আমি কিন্তু আমার ভিডিও করতে বারণ করছি।
আলো লাগছে, 6টা লাগছে, এদিকে হচ্ছে না।
তুমি প্লিজ আমার ভিডিওটা
আজকে রান্না ডিপার্টমেন্ট আমার বোন তেল ঢালছে আর তেল তুলছে, কম মারে এটা পুড়ে গেল, টাইম লাগছে। তো কি রান্না হচ্ছে আজকে? আমি তো বললাম পটলের তরকারি আমি করে দেবো। পটলের তরকারি আমি করে দেবো বললাম। হয়ে গেছে সব রান্না? বাহ, ভেরি গুড গার্ল। তো আমি একবার ওই বাড়ি থেকে ঘুরে আসবো?
মাকে বলিস একটু জলের বোতলগুলো নিয়ে আসতে, একটু বেরিয়ে যায়।
না, প্রসাদটা দিয়ে দিয়ে যাবো। আমার মন্ত্র ছাড়া পুজো। সৌম্যকে বললাম যে ইউটিউব থেকে মন্ত্রটা চালিয়ে দে, ঠাকুরের মন্ত্র জানি না, যত জানি না জানি না ঠাকুর তুমি ফুল পানি, কি করবো না জানলে। আরে ঠাকুরকে
না না, আমি শশার খাবো না, কিছু খাবো না।
খা, দেখো এই ইয়ে বিনা মন্ত্রে পুজো বলে
আমার বেশি
কি নেবে না তুমি নিয়ে নাও, কি নেবে না
আমার তো পুলিশের ইয়ে আছে।
বলতে যাবি? সময় মতো খাস। আনারসটা তো কাটতেই পারতাম না। জগন্নাথ কাঁঠাল খায়, আমার জন্য বাইরে কাঁঠালও আসে না, কাঁঠালের গন্ধের জন্য আমি কাঁঠালের গন্ধ নিতে পারি না, একবারে গোটা ঘর গন্ধ হয়ে যায়।
আমি খাই না। আমার মামার বাড়ি থেকে আমার মামার বাড়ি থেকে বিরাট বিরাট কাঁঠাল দেয়।
হ্যাঁ, দিয়ে
এবারে তো দেয়নি, আগেরবারে দিয়েছিল যে বাগান আছে, তা আমি খাই, আমার ভালো লাগে না,
দিয়ে আবার আর জগন্নাথ কাঁঠালই খায় চুরি করে করে।
একদম পছন্দ নেই। মা খায়, বাবা খায়, ভালো না তোমার দেখ।
কি রোদ! ওপরে যাবি? এত তাড়াতাড়ি কাজ হয়ে গেল? ট্রেন আসছে গো আজকে। কই ট্রেনে আওয়াজ দিচ্ছে? কি সুন্দর আকাশের রং, মনে হচ্ছে যেন কে কালার করে দিয়েছে, কত সুন্দর। এখন তো পুজো অনেক দেরি, কিন্তু কেমন মেঘটা কেমন পুজো পুজো হয়ে গেছে। ট্রেন আসছে, ট্রেন নাকি মালগাড়ি? ওই আসছে। ওরে বাবা কি আওয়াজ! ও মা, এ তো শুধু ইঞ্জিন, ইঞ্জিন যাচ্ছে। এখন লকডাউনের জন্য ট্রেন বন্ধ আছে বলে ভুলে গেছি। এটা শুধু ইঞ্জিন গেল, মনে হয় মালগাড়ির ইঞ্জিন নাকি কে জানে, বুঝতে পারলাম না। তো আমি দেখলাম ভালোই হলো আজকে ভিডিও করতে করতে ইনস্ট্যান্ট ট্রেন চলে এসছে, যখন সবাইকে একটু দেখিয়ে নি, কিন্তু হলো না। অনেকদিন পর বাইরে বেরোলাম, বাইরে একটু বসি, একটু গল্প করি তোমাদের সঙ্গে। আমার বর আজকে তাড়াতাড়ি চলে এসছে, কেন জানি না, বুঝতে পারছি না, বোধহয় কাজ নেই। আর আকাশটা দেখো পুরো একদম পুজো পুজো, পুরো পেঁজা তুলোর মতো মেঘগুলো হয়ে গেছে, জলটা একদম টলটল করছে, এত সুন্দর জলটা হয়েছে। খুব ভালো লাগছে আজকে ওয়েদারটা। না কি আমার শরীরটা একটু বেটার আছে বলে ভালো লাগছে না কি বুঝতে পারছি না। আমি কোথায় বসে আছি দেখো, বাইরে এসে বসেছি, এত সুন্দর হাওয়া এখানে, এত সুন্দর হাওয়া। তুমি এত তাড়াতাড়ি চলে এলে কেন গো?
যা রোদে, তারপর তো গাছ কটা মরে গেল।
মরে গেল?
জল দিতে পারনি সকালবেলা?
তুমি বলেছো নাকি তোমার কোন গাছে কখন জল খায় কখন না খায়?
তুই বলে দেখতে হবে না, দেখতে হবে তো।
এটা কি বেগুনি কালার? এটা বেগুনি কালার, এটা কি ফুল? গাছগুলো মরা মরা হয়ে গেছে রোদে। আমি তো জানি না, আমি জল দিলে দুপুরবেলায় জল দিলে মরে যাবে বলে নাকি আমি বুঝতে পারি না। আমার সব থেকে ভালো বাড়ছে ইনডোর গাছ এখন। এই গাছটা কতটুকু, একটা না দুটো পাতা ছিল, এখন কি সুন্দর হয়ে গেছে এটা। এখন রোদের সময় জল দিচ্ছ কেন?
একটুখানি কি জল দিতেই হবে।
এটা কি গাছ বেগুনি কালার? এটা
কে জানে কি নাম আমার মনে নেই।
কি সুন্দর ফুলটা, কেউ জানলে বললো এই ফুলটার কি নাম, আমি তো জানি না। ওই দেখো, ওই দেখো হাঁসগুলো আমার মাথা খারাপ করে দেয় দিনটা শুধু। এই যে দেখো, এখন সবগুলো নেই, শুধু প্যাক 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 সারাদিন। ও মা প্রসাদ খেলে? ও প্রসাদ,
ফ্রিজের মধ্যে চিংড়ি মাছ আছে,
প্রসাদ রেখে দিয়েছি
ফ্রিজের মধ্যে চিংড়ি মাছ আছে, বড় চিংড়ি মাছ।
এতদিনে চিংড়ি। আমার মা বসে বসে এখন আরাম করছে। তো দেখো আমি আবার সেজে গুজে রেডি হয়ে গেছি আমাদের রথ দেখার জন্য। যদি রথ আসে তোমাদেরকে দেখাবো। আর আমি যদি হাঁটতে পারতাম তাহলে, বা যদি কেউ যায় তাহলে আমি বলবো কালীতলা থেকে রথের ছবিটা নিয়ে আসতে বা এ করতে, ভিডিও করে নিয়ে আসতে। কারণ আমাদের রথটা খুব সুন্দর হয়, অনেক বড় রথ হয়, অনেক লোকজন চেপে থাকে রথের উপরে, ভালো লাগে দেখতে। কিন্তু আমি যেহেতু অত দূর যেতে পারবো না, এত লোক যাচ্ছে রাস্তা দিয়ে, এত ভালো লাগছে, কিন্তু আমার যাওয়ার উপায় নেই। দেখছি অতটা যেতে পারবো কি না বুঝতে পারছি না। সব মানুষ চললো দূর দূর করে, কত মানুষ এসছে, সবাই রথ দেখতে যাচ্ছে। হয়তো রথে ভিড় হবে, লোকের জমায়েত বেশি হয়ে যাবে বলে মনে হয় যেন রথ বেরোবে না কাছে না। তো দেখা যাক, আমি রেডি হয়েছি, রাস্তায় দাঁড়াবো গিয়ে, যদি আসে তো ভালো কথা, আর না এলে দেখা হবে না। তবে হ্যাঁ, আমার বর যদি নামিয়ে দিয়ে আসে তাহলে হয়তো গিয়ে একবার দেখে আসা হবে, কিন্তু ও শুয়ে আছে, কিছুতেই উঠছে না। আমি এখন এই বাড়িতে চলে এসেছি। কাল মানে আজকে কদিন ধরে এই বাড়ি আসবো এই বাড়ি আসবো করে আর আসা হচ্ছে না, শরীর ঠিক নাই বলে। তো রথ দেখতে তো যেতে পারবো না, রথ যদি আসে এখানে ভালো কথা, তাহলে দেখা হবে। আর যদি না আসে তাহলে আর দেখা হবে না। এই যে বোনও রেডি হচ্ছে, বোন রেডি হয়ে গেলে একসঙ্গে যাব আমরা। আর মেঘলা মেঘলাও করেছে আকাশটা অনেকটা। সারা দুপুর এত গরম, কারেন্ট নেই, কারেন্টটাকে বন্ধ করে দিয়েছে দুপুরবেলা থেকে। কি বিভৎস গরম, আর ওই শাড়ি পরে ঘুমিয়ে গেছি আমি। বাপরে বাপরে, সে শাড়ি মনে হচ্ছে যেন আগুনের তাপ ধরেছে, ঘেমে ভিজে গেছে বলে আমি শাড়িটাকে আবার চেঞ্জ করে নিলাম। তো চলো দেখি রথের কি খবর, কেউ বলতে পারছে না। রাস্তায় যাকে জিজ্ঞেস করছি রথ আসবে কিনা, সে বলছে জানি না। সবাই হাঁটা লাগিয়েছে যে যেখানে রথ দাঁড়িয়ে আছে সেখানেই দেখে চলে আসবে, তাহলে মনে হয় আসবে না। কি করবি, কালীতলা যাবি? হ্যাঁ, তাহলে রথ দেখবি না, রথ টানবি না? তো রথ কি করে টানবি?
কালীতলা যাবো না, আমি এখানেই দাঁড়াবো। এইখানেই আসবে সবাই।
এখানে যদি না আসে কত বছর আসে
হ্যাঁ, গতবার আসলে গতবার অন্য কারণ ছিল।
তাই দেখো গাছগুলো সব এত ফুল ফোটে, 12 মাস ফুল। আর এই কদম গাছটা কতটুকু, এইটুকু ছিল, এখন একদম কত উঁচু হয়ে গেছে কদম গাছটা। এটা কি দার্জিলিং এর লঙ্কা নাকি বলছে, খুব ঝাল হয়, কিন্তু সব তুলে তুলে খেয়ে নিয়েছে পুষ্টি হওয়ার আগেই। কত বড় ডাঁটা গাছ, না আকাশ ছবি এবার। কত সুন্দর কাঠটগর, গন্ধরাজের কুড়ি সব শেষ। কত বাদাম গাছ হয়েছে আমাদের, এগুলো সব বাদাম গাছ। আর সব লোক এই মুখে চললো আর আমরা এই মুখে চললাম। আমার মা কৃষ্ণ বসে আছে, আমার মাকে এদের এই ফোকরগুলা, এই সুতোগুলা কেন রেখেছে? হ্যাঁ, এই ফোকরগুলা বল চুড়িয়া বল কঙ্গনা বন গই। ফোনটা নিয়ে আসতে পারিনি। সব মানুষ এই মুখে যাচ্ছে আর বাড়ি চললাম। ঠাকুরটা জল দেখ কেমন হয়েছে। সুন্দরী বউ আছে। মাছ দেখ, মাছ দেখ, মাছ দেখা, কত সুন্দর মাছ। দেখো মাছগুলো নড়ছে, দেখ কেমন। ওই
এখন মনে হয় রানি বালিটা দেবে, রাত বালিটা আজকে রাতে নামবে। বলছি আজকে মনে হয় আজকে ভালো বালিটাই দেবে মনে হয় তোমাকে, আর রাত বালিটা কালকে দেবে।
হ্যাঁ, ও হয়তো গেছে ভিজাইছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এতক্ষণ একটা জোর করে পেলে ওই দেখ আমার টোটো ভর্তি করে চললো। কই দে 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 দে, কত লোক চললো দেখ, কত লোক যাচ্ছে। কি সুন্দর মেয়ে হলো আর মা গলায় ছিল। মুখটা কি হয়েছে? পুরো লাল বাঁদরের মতো হয়ে গেছে একদম।
রথটাই তুলতে পারলাম না। সব নিয়ে নিলি? দে, সব নিয়ে নিল। সোমা পাড়াইছি, সোমা তাহলে তো সঠিক খবর দিতে পারলি না। এবার রথ ঘুরবে, সব গেছে, এখানে তো ঘুরবে। আমি আজকে মাকে ধাক্কা দিয়ে দিয়েছি। ও বাবা, চলো তো চলো। রথ ঘুরছে এখন,
রথ ঘুরছে ঘুরছে।
এ রে মা পড়বে দেখ। এ আমার ঠাকুমাটা কি করছে এখানে?
এ কাজে গেছে, হ্যাঁ ও কাজে গেছে গিয়ে
দাঁড়িয়ে দেখ ডেনে।
ওই মেয়ে পড়ার মেয়ে, জানিস তো?
ও ঠাকুমা ডেনে ঢুকে যাবে।
বলে এই ফেলবি আমাকে।
এদিকে
এইখানটা দাঁড়ান, এইখানটা দাঁড়ান, উঠে দাঁড়ান এইখানটায়।
রথের ঘোড়াগুলোকেই দেখতে পাচ্ছি। এত ভিড় আর এত ঠেলাঠেলি, বাতাসাগুলো ছুটছে আর আমার নাকে মুখে চোখে এসে পড়ছে, আর ভিডিও করতে পারছি না। আমাদের কত সুন্দর রথযাত্রা হয় দেখলে, বুঝলি? কত দূর গেছিলি?
অনেক
অনেক দূর।
রাউন্ড করে।
তো আমরা এবার বাড়ি যাব, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, বাড়ির সামনেই এসেছিল যদিও রথ। এবার তোমরাও সব রথযাত্রা উপভোগ করো। আমাদের এবার 3-4 দিন ধরে হরিনাম সংকীর্তন আছে, অহরাত্রি বলে আমাদের এখানে, যেটা আমাদের এখন অনুষ্ঠান চলতেই থাকবে। এ নাও চাবিটা নাও।
আরে বাতাসা।
তুমি পেয়েছো বাতাসা?
আমি অনেক খেয়েছি।
বাতাসা পেয়েছে, ক্যাচ পেয়েছে
হ্যালো হ্যালো হ্যালো।
বাঁ হাতে ঠাকুরের প্রসাদ।
মা, আমরা কিনেছি জানো রথ। রথ টেনেছি।
আমি তো টানলাম রথ। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা টাটা করে দাও, টাটা।